বছরে এখন প্রায় দু তিনটে করে হিট সিনেমা উপহার দেন সুপারস্টার অভিনেতা দেব। তবে অভিনেতা হিসেবে যেমন তিনি দুর্দান্ত, তেমন রাজনীতিবিদ হিসেবেও। কদিন আগেই সাংসদ পদ থেকে সরে এসেছিলেন, জানিয়েছিলেন এবার রাজনীতি থেকে দূরে থাকতে চান তিনি। কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার সিদ্ধান্ত বদল করে ফেলেন, ফেরেন রাজনীতিতে। এই মত বদল নিয়ে হয়েছে হাজারো জল্পনা। তবে এবার সব গুঞ্জনের জবাব দিলেন অভিনেতা সাংসদ দেব। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে ঘাটালের তিনটি সরকারি কমিটির থেকে তার ইস্তফা দেওয়া রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল। এবার তিনি ফের দাঁড়িয়েছেন ঘাটাল থেকেই, আর জিত হলে তৃতীয়বার বসবেন সাংসদ পদে। রবিবার পাঁশকুড়ায় সভা করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। জনসভায় মুখ খুললেন, আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না। সাথে বলেন, আমি তো রাজনীতি ছেড়েই দিচ্ছিলাম। মমতা দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই আমাকে বললেন তোমাকে ফিরতে হবে, তোমাদের মতো মানুষ লাগবে রাজনীতিতে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি মিথ্যে কথা বলি না, খুব একটা ভুল প্রতিশ্রুতিও দেই না। সাংসদ হিসেবেও একাধিকবার ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গ সংসদে উত্থাপন করেছেন দেব। এদিন তা বাস্তবায়িত করা নিয়েও কথা বলতে শোনা গেল তাকে পাঁশকুড়ার সভা থেকে। ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি ঘাটাল মাস্টার প্ল্যান। আমি আপ্রাণ চেষ্টা করেছি গত 10 বছর ধরে, কেন্দ্র সরকারের কাছে একাধিকবার আবেদন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। আমি দিদিকে এবার বলেছিলাম যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা করা যায় তবেই আমি রাজনীতিতে থাকব। দিদি সঙ্গে সঙ্গে কথা দিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে। প্রসঙ্গত, এবারে ঘাটালে দেবের বিপরীতে বিজেপির তরফে প্রার্থী হয়েছেন অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। হিরণ একাধিকবার দুর্নীতি ইস্যুতে ঠুকেছেন নিজের ইন্ডাস্ট্রিরই সহকর্মীকে। এমনকি দেবকে কটাক্ষ করতে গিয়ে হিরণ টেনেছেন রুক্মিণীর প্রসঙ্গ। তবে এখনও সবটা ঠান্ডা মাথায় সামলে চলেছেন দেব। এখন দেখার সামনের লোকসভা ভোটে জয়ের মুকুট ওঠে কার মাথায়।